চলেন চলেন, গাড়িটা দেখেন।
ঠিক আছে, চলুন।
আইন আইন তো স্যার। স্যার।
হ্যাঁ, বলেন।
স্যার, এই যেটা আমার গাড়ি, এটা বেচুন।
আচ্ছা।
দেখেন স্যার।
গাড়ি ভালো আছে?
জি স্যার।
তাহলে গাড়ি নিচে পড়ে আছে কেন?
স্যার, এনে রাইখে দিছি, মানে নিরাপদ জায়গায় রাখছি, রাস্তার মতো জায়গা নাই, এই জন্য নিরাপদ জায়গায় রাখছি।
হ্যাঁ।
দেখেন স্যার, আপনি ভালো করে দেখেন স্যার। স্যার, স্যার, আমার গাড়িটা নিলে আপনার খুব ভালো হবে স্যার। দেখেন, সব কিছু ভালো আছে, পার্টস পাতি ঠিক আছে স্যার। দেখেন স্যার।
দাম কত?
স্যার, এটা তো আসলে এক বছর পরে ব্যবহার করছি, এক বছর আগে কিনছিলাম তো মনে করেন যে 26 লাখ দিয়ে।
হ্যাঁ।
তো যাক, আপনার 20 লাখ টাকা দেবেন স্যার।
এই গাড়ি 20 লাখ হবে না তো?
হবে স্যার, হবে স্যার। আপনি দেখেন না কে, জিনিসটা দেখেন না কে।
না, দেখছি তো, নিচে ফলো করছি।
20 লাখ টাকা হবে স্যার।
এই গাড়ি 5-7 লাখ টাকার উপরে হবে না।
বড় ভাই, বাইরে থেকে লোক আইছে বিদেশ থেকে, আপনার সঙ্গে কথা কব।
আচ্ছা ঠিক আছে, যেতেছি, একটু অপেক্ষা কর। আপনি যদি নেন 20 লাখ টাকা পড়বো স্যার।
গাড়ির দাম 7 লাখ পাবেন।
না স্যার, এটা একবারে ই হয়ে যায় স্যার।
দেখেন।
না স্যার, না স্যার। স্যার আপনি, আমি একটা কথা কই স্যার, 15 লক্ষ টাকা দেবেন স্যার, সব বাদ 15 লক্ষ টাকা দেবেন স্যার। গাড়িটা আপনি নিয়ে যাবেন গা, আমার কোনো আর ই থাকবো না।
7 লাখ 500।
না স্যার, না স্যার, না স্যার, হবো না স্যার, হবো না স্যার।
দেখেন।
না স্যার।
এটা কি আপনার লোক?
হ্যাঁ, আমার লোক।
ও কি দেখছে এরকম করে?
এই দেখতেছে, আপনারা দেখতেছে আর কি।
আরে ভাই, কোন ফকর নিক নিয়ে আইছো এই গাড়ি কিনতে? ওই তো একটা নাট কিনার টেকাও নাই, এই ফকর নিয়ে আইছে এই গাড়ি কিনতে। কাহাতে কি পেশাল মারেন আপনি? কোন ফকর নিয়ে আইছে?
টাকা নিয়ে আসি নাই, টাকা নিয়ে আসি নাই, তেজপাতা নিয়ে আইছি এলে, তেজপাতা নিয়ে আইছি, তেজপাতা নিয়ে আইছি এলে, তেজপাতা নিয়ে আইছি।
হাই রে হাই, এই সিরে বেড়া কাছে এত টাকা থাকে, এই সিরে বেড়া কাছে এত টাকা, সিরে শার্ট করতে দিবে না।
তুললো না কে? নাও তোমার, তুমি হিসাব করে নিয়ে নিও, কোনো দাবি নাই। 15 লাখ চাইছো না, এখানে আরো বেশি আছে। এ ভাই শুনেন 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 শুনেন, এদিকে আসেন ভাই। আমার কথাবার্তায় আপনি অসন্তুষ্ট হয়েছেন মনে হয়। আর
না, আমি আসলে ভাবছিলাম যে এই ভাইয়ের পরিবেশে এই গাড়ি মানায় না, আসলে এই যে এরকম লোকের কাছে এত টাকা থাকে এটা তো আসলে জানি না ভাই, আমার ভুল হয়ে গেছে আসলে।
ভাই, মানুষের চেহারায় আর পোশাকে যদি বিবেচনা করেন টাকা পয়সা, তাহলে ভুল হবে ভাই।
আসলে সঠিক কথাই বলছেন।
এরকম গাড়ি আমার আরো 7-8টা আছে।
কি কর আপনি ভাই?
হ্যাঁ,
হাই হাই রি,
কি করি, এরকম হয়ে থাকে ভাই।
না, আমি ভাবলাম যে কচুর পাতা দিয়ে ছাতি বানাই নিয়ে আইছে, ওই জন্যই তো কই যে এলে লোকে তো টিয়ালা হয় কেমনে।
হ্যাঁ, চায়না ছিলাম 10 বছর।
চাইনাও ছিলেন?
হ্যাঁ, এই দেশের মানুষ অনেক কষ্ট করে। এই আমাদের বাঙালির মতো বাদামে মানুষ নাই, এক বেলা কাম করে তিন বেলা বই থাকে।
এই যে স্যান্ডেল যে দুইটা আপনার, এটার কারণটা কি এলা বলবে?
এটা তো ভাই মনে করেন যে
আমার কাছে ঠেয়ে দে আপনি, এটা হলো আপনার বাড়িওয়ালার, এটা হলো আপনার।
এই তো বুঝছেন, বুঝছেন, বুঝছেন।
মানে এটা সমস্যা হলে আর একজনেরটা নিয়ে আয়।
বুঝছেন, বুঝছেন। আমি
ভাই আসি তাহলে, বিরক্ত হেন না।
তাহলে ভাই বিকালবেলা গাড়ি পাঠাম, অনেক বড় গাড়ি, এরকম গাড়ি তিনটা আটবে, ঠিক আছে? আপনি গাড়ি পাঠাই দিয়েন, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
টাকা তো পাইছেনই।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
তাহলে আসি ভাই, হ্যাঁ?
ঠিক আছে।
আবার দেখা হবে।
হাই রে হাই, তাই তো কই, শালার এইসব লোকে তো টেহালা হয় কিবে। আমিও তো পরে ভুলটা করছিলাম। আমার যে কালকে ফোন দিয়ে কইছে যে পরিবেশ দেখে আবার তুমি ই করো না, আমি যদি শালা আগে না বুঝলাম নি তাহলে তো সর্বনাশটা করছিলাম। তো হচ্ছে কতগুলো টেহা আমাকে, ঠিক আছে, চাইছি 15 লাখ, আরো বলে বেশি হবো, সর্বনাশটা করছে। হ্যাঁ, এইসব লোকের যে পরিবেশ এরকম, এটা তো আগে বুঝি নাই। আর আমরা নাই কিছু, তাও কুট পরি বেড়াই। শালার কুট, আজ তোর আর কুট পরবো না, আমরাও আজকে হিসাবে হমু। দেহি টাকা কই আছে তাই দেখুন। যাই, বাইর যাই।